অনেকেই ভাবে যে অ্যাকসেন্ট শেখাটা অনেক ভয়ের ব্যাপার কিংবা এটা তো সম্ভব না আমার দ্বারা। সো আপনি কিভাবে এই সাতটা অ্যাকসেন্ট শিখলেন?
অ্যাকসেন্টের জার্নিটা ছিল অনেক ডিফারেন্ট। আমি একটু ছোটো করে বলি, আমি গেম খেলতাম, বিশেষ করে ভ্যালোরেন্ট যখন খেলতাম তখন সার্ভার চেঞ্জ করলে মানে ক্যানাডার ক্যানাডা বলো বা এদিকে তোমার সিডনি বলো, এদিকে সিঙ্গাপুর বলো, তো আমি যে প্রবলেমটা ফেস করতাম যে অ্যাকসেন্টের জন্য আমাকে অনেক মক করতো যে you are Indian, I don't want talk to you, right? So এই ব্যাপারটা তো আমি কী করলাম, আমি অ্যাকসেন্টটা শেখা স্টার্ট করলাম কীভাবে বলি, সেটা হচ্ছে যে maximum time I did like আমি অনেক লিসেনিং করছি, অনেক লিসেনিং করছি। আমেরিকান অ্যাকসেন্ট যখন শিখছি তখন আমি আমেরিকানদের খুব ক্লোজলি ফোকাস করে ওদেরকে, মানে ওদের কথা কীভাবে বলে, কীভাবে একটা ওয়ার্ড, লেটার বা সেন্টেন্স সঠিকভাবে প্রোনাউন্স করে এবং কীভাবে অ্যাকসেন্টটা তারা ইন্টারকানেক্ট করে, সেই জিনিসগুলো দেখলাম। তারপরে শ্যাডোয়িং, তারপরে হইতেছে যে রিপিটিং, এই জিনিসগুলো আমি আসলে শুধু আমি কাউন্টলেস আওয়ার করছি ভাই, এটা এমন না যে আমি এক রাতে হয়ে গেছে। আর এটা যে কেউ চাইলেই পারবে, এটা অল অ্যাবাউট প্র্যাকটিসিং অ্যান্ড এটা কীভাবে সে করতে চায়, মানে সে কতটুকু টাইম দিচ্ছে সেটাই হইতেছে সব থেকে গুরুত্বপূর্ণ। সো আমি আবার আবার বলি, লিসেনিং, শ্যাডোয়িং অ্যান্ড মানে লিসেনিং বলতে হচ্ছে active listening, shadowing and repeating like over and over again.
What do you mean by shadowing?
আচ্ছা, শ্যাডোয়িং বিষয় সাপোজ মনে করো যে একটা নেটিভ ইংলিশ স্পিকার বললো, হুম I don't like you, I don't like you. So কীভাবে বলছে? আ ডা লাইক আহ, দেখছো? সো শ্যাডোয়িং বলছে ও যেভাবে বলছে পুরো ওইভাবে তুমি বলার ট্রাই করো। ওকে, তুমি হয়তো বল প্রথমে হয়তো হবে না, তুমি বলতে পারো I don't like you, but I don't like you, oh I don't like the car, I don't like you, I don't like you, না আ ডা I don't like you, I don't like you. দেখছো? মানে যেই যে রেদমটা তারা ইউজ করে বা পিচ কন্ট্রোল যেটা ইউজ করে সেই জিনিসটা ফলো করে লাইক রিপিট করা।
সো মানে ইমিটেট করতে হবে, রাইট?
হ্যাঁ, কপি যেটা।
Okay, fine.